তোমাদের সম্পর্ক হয়তো ভেঙে গেছে, হয়তো বেশি দিন হয়নি, কিংবা হতে পারে বেশ কিছুদিন, বহু মাস কিংবা বছর হয়তো তোমাদের রিলেশন ব্রেকআপ হয়ে গেছে, তোমরা কেউ কারোর সাথে কথা বলো না। তো তুমি ভাবছো যে তোমার সেই প্রিয় মানুষ, তোমার সেই এক্স, সে কি তোমার লাইফে ফিরে আসবে? সে কি আসে? সম্পর্ক থেকে ছেড়ে যাওয়া মানুষরা তারা কি ফিরে আসে? যদি তুমি আমাকে জিজ্ঞেস করো এর অ্যান্সার, তাহলে আমি বলবো ইয়েস, অবশ্যই আসে। কিন্তু তোমাকে প্রপার ওয়েতে সেইভাবে তোমাকে law of attraction কে কাজে লাগিয়ে যদি তুমি ম্যানিফেস্ট করতে পারো, তাহলে তোমাকে ছেড়ে যাওয়া যত মানুষ আছে, হতে পারে হয়তো তোমার আগে আরও এক্স ছিল, ঠিক আছে, যদি থেকে থাকে তারা সবাই কিন্তু তোমার লাইফে অ্যাট্রাক্ট হবে, তোমার লাইফে ফিরে আসবে, তোমাকে কন্ট্যাক্ট করবে। তো সেই ব্যাপারেই আজকে ভিডিওতে কিছু কথা, কিছু কাজ করতে হবে তোমাদের, কথা বলবো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, তোমাদের যখন সম্পর্ক ভেঙে গেছিল, মানে তোমার যে প্রিয় মানুষ তোমাকে ছেড়ে চলে যায়, প্রথম হয়তো তুমি খুব কেঁদেছিলে, প্রথম দিন প্রচুর কেঁদেছিলে, প্রচুর কষ্ট পেয়েছিলে সে চলে যাওয়ার পর। তাকে হয়তো বিভিন্নভাবে তুমি বুঝিয়েছ, তাকে সব রকমভাবে চেষ্টা করেছো, কিন্তু তারপরেও সেই মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে। তুমি প্রচুর কান্না করেছো, তুমি প্রচুর কষ্ট পেয়েছো। তারপরে কি করলে? তারপরে তুমি বিভিন্ন মানুষের সাথে কথা বললে, তোমার কষ্টের কথা শেয়ার করলে, কিংবা তাদের কাছে তুমি উপদেশ চাইলে যে কি করব।
তারপরে কি করলে? তারপরে তুমি ইউটিউব খুলে এত ঘাটাঘাটি করলে যে কিভাবে এক্সকে ফেরানো যায়, কিভাবে সেই মানুষটা ফিরে আসে, বিভিন্ন টেকনিক বিভিন্ন রকমভাবে তুমি সারা দিন ধরে ওই ইউটিউব দেখলে এবং এই ভিডিও সার্চ করলে। কি বন্ধু, তাই তো? তোমরা যারা ভিডিওটা দেখছো, আশা করি তোমাদের মধ্যে এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই হয়েছে। তারপরে তুমি চাইলে যে কিভাবে আমি তাকে ফিরিয়ে আনবো, তুমি বারবার চেষ্টা করছো, তুমি বারবার তোমার মাথার মধ্যে একটাই কথা ঘুরছে যে সেই মানুষটা কিভাবে আমার লাইফে আসবে, আবার আমার সম্পর্ক এক হয়ে যাবে। এই যে বারবার তোমার মাথায় আসা, তোমার যে অবসেসড হওয়া, এই যে তোমার মধ্যে একটা মানে তুমি ডেসপারেট হয়ে যাচ্ছ ওকে ফেরানোর জন্য বারবার, তুমি কিন্তু বন্ধু নিজেকে ভুলে গেছো। নিজেকে ভুলে গিয়ে তুমি এইভাবে একটা ল্যাক এনার্জি, এটাকে বলে ল্যাক এনার্জি, যখনই তুমি কোনো কাউকে চাইবে মন থেকে, মানে তোমার নিড ওটা, তুমি মানে যে কোনো মূল্যে সেই মানুষটাকে তুমি চাও, তুমি বারবার একটা কথাই বলো কিংবা নিজে ভাবো যে আমি ওই মানুষটাকেই চাই, ওই মানুষটা আমাকে একবার ফোন করুক, ওই মানুষটা একবার আমার সাথে কথা বলুক। এই যে নিডিনেস, এর জন্য কিন্তু বন্ধু তোমার যে ভিতরে একটা ল্যাক এনার্জি তৈরি হয়, যে এনার্জির যে ভাইব্রেশন একদম লো, এবং সেই ভাইব্রেশনে থেকে কোনো মানুষকে বন্ধু যদি তুমি কোনো টেকনিক করো, সেই টেকনিক কিন্তু কাজ হয় না, কিংবা law of attraction কাজ করে না। এতে এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড কি বোঝে? এই ইউনিভার্স ব্রহ্মাণ্ড শুধু তোমার ভাইব্রেশন বুঝবে। তুমি যে ভাইব্রেশনে থাকো তোমার কাছে সেই ভাইব্রেশনই তুমি অ্যাট্রাক্ট করো। তুমি যদি কষ্টে থাকো, তুমি যদি বারবার এই রকম একটা মনোভাব নিয়ে থাকো যে সেই মানুষটা কেন ফিরছে না, সেই মানুষটা কেন আসছে না, ওকে আমি চাই, তার মানে কি? তার মানে তোমার ভাইব্রেশন অনেক লো। এবার তুমি অ্যাট্রাক্ট করবে কি? সেই মানুষটা তোমার লাইফে কখনোই ফিরবে না, সেই মানুষটা আস্তে আস্তে তোমার লাইফ থেকে বন্ধু আরও দূরে চলে যাবে। তার কারণ এই ইউনিভার্স তোমাকে সেই এনার্জিই বারবার দেবে যে ল্যাক এনার্জিতে তুমি রয়েছো। তাই তোমাকে কি করতে হবে, এর সলিউশন কি, সেটাই বলবো। দেখো পুরো ভিডিওটা দেখো, নালে যদি স্কিপ করে যাও তাহলে কিন্তু হয়তো অনেক কিছু নাও জানতে পারো। আর অল্প জেনে যদি তুমি কাজ করো তাহলে কিন্তু বন্ধু সেই কাজ পুরোপুরি সফল হয় না। তো যাই হোক, তো প্রথম তোমাকে করতে হবে যে মাইন্ড টু হার্ট, এই একটা হিল মানে তোমাকে করতে হবে, নিজেকে হিল করতে হবে। নিজেকে হিল করা মানে কেমন?
তুমি তাকে নিড করো না। দেখো একটা কথা মনে রাখবে বন্ধু, ভালোবাসাই কি তোমার জীবনে সব? ভালোবাসা ছাড়া আর কিছু তোমার দরকার নেই? অবশ্যই দরকার আছে। তুমি ভালোবাসা যেরকম চাও সেরকম তুমি কি চাও? কেরিয়ার চাও, তুমি জব চাও, তোমার ফ্যামিলি চাও, তোমার নেটওয়ার্ক যে বন্ধুবান্ধব সেগুলো চাই। তাই ওই ভালোবাসা যদি বাদ দাও, ধরো 25% ভালোবাসা, ওটা বাদ দিলে বাকি 75% তো তোমার কাছে আছে, সেটা নিয়ে তো তুমি থাকতে পারো। তুমি যখন নিজে নিজে ওই জায়গাটাকে ক্লিয়ার করে দেবে যে ব্লকেজ তোমার মধ্যে তৈরি হয়েছে, যে ওকে নিড মানে তোমার নিড, তোমার পাওয়ার জন্য, সেই জায়গাটা ক্লিয়ার করতে হবে, সেই জায়গাটা হিল করতে হবে। হিল কিভাবে করবে? জাস্ট একটা জিনিস করবে, চোখ বন্ধ করো, জাস্ট চোখ এইভাবে বন্ধ করো। চোখ বন্ধ করলে, চোখ বন্ধ করে একটু নিঃশ্বাস গভীরভাবে শ্বাস নেবে, ছাড়বে দু তিনবার। ছাড়ার পরে জাস্ট তুমি ভিজুয়ালাইজ করো বন্ধু যে তুমি খুব খুশি, তোমার ভালোবাসা তোমার কাছে আছে এবং তোমার ভিতর থেকে একটা আনন্দ, একটা খুশি এমনভাবে বেরোচ্ছে যে তুমি নিজেকে খুব খুব ভালো ভাবছো, তুমি খুব খুশি মানুষ। এবং তুমি ভিজুয়ালাইজ করবে যে তোমার সেই মানুষটা দূর থেকে কিন্তু তোমাকে স্টক করছে, তোমাকে দেখছে, সে অনবরত তোমাকে দেখে যাচ্ছে। এবং তুমি মনে মনে কিংবা বলে বলে তুমি অ্যাফার্ম করবে, অ্যাফার্মেশন দেবে যে সে তোমাকে খুব ভালোবাসে, সে তোমার কাছে ফিরে এসছে, সেই মানুষটা তোমাকে প্রচুর প্রচুর তোমার সাথে ভালো কথা বলছে। জাস্ট এইরকম একটা ভিজুয়ালাইজেশন, একটা অনুভূতি। একটা কথা বন্ধু মনে রাখবে, যদি ভিজুয়ালাইজেশন করছো ঠিক আছে, কিন্তু যদি মনের মধ্যে অনুভূতি না আনতে পারো, যদি ফিলিং না আনতে পারো, তাহলে কিন্তু বন্ধু ওই ভিজুয়ালাইজেশনের কোনো মূল্য নেই। তাই তোমাকে এটা করার সাথে সাথে তোমাকে নিজেকে এই ফিলিংয়ে থাকতে হবে। একটা কথা মনে রাখবে, তুমি যে ফিলিংয়ে থাকো, যে অনুভূতিতে থাকো, এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড কিন্তু তোমাকে সেটাই দেবে। তাই এই যে ভিজুয়ালাইজেশন বললাম, বেশি না, 5 থেকে 7 মিনিট তুমি ডেলি, তুমি দুবার তিনবার একবার যতবার ইচ্ছা করতে পারো, জাস্ট এই মুডে থাকো। এবং তোমাকে আরেকটা কি করতে হবে, তুমি রাতের বেলা যখন তুমি ঘুমাতে যাবে তার আগে তুমি একটু টেলিপ্যাথিক্যালি মেসেজ ওকে পাঠাও। কিন্তু মনে রাখবে, এগুলো করার আগে তোমার যে নিডিনেস, এই যে তোমার এই ভাবটা যে আমি ওকে চাই, যে কোনো মূল্যে আমি ওকে চাই, যা করতে হয় আমি করব, আমি চাই, এটাকে বাদ দাও। তুমি ভাবো সেই মানুষটা তোমার সাথেই আছে, সেই মানুষটা তোমাকে ভালোবাসে। হতে পারে সেই মানুষটা কোনো কারণবশত তোমার সাথে কথা বলছে না, বাট সেই মানুষটা তোমারই। জাস্ট এই রকম একটা অনুভূতিতে থেকে যেটা বললাম, ভিজুয়ালাইজেশন করবে এবং টেলিপ্যাথিক্যালি মেসেজ রাতের বেলা পাঠাবে। আর একটা যদি করতে পারো তাহলে খুবই বেটার, সেটা হচ্ছে হো ও পোনো পোনো। রাতে শোয়ার আগে টেলিপ্যাথিক্যালি মেসেজ পাঠানোর পর তুমি জাস্ট হোপোনোপোনো করো, 10 থেকে 15 মিনিট এই প্রেয়ারটা করো। বন্ধু বিশ্বাস করো, এগুলো করলে তুমি এক দুদিনের মধ্যে হয়তো সেই তোমার মানুষটা, যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, সেই মানুষটা কিন্তু তোমাকে মেসেজ বা কল করতে বাধ্য হবে। এভাবেই হয়। আমার যত ক্লায়েন্ট আছে আমি তাদেরকে এভাবেই করাই এবং তারা তাদের প্রিয় মানুষের কাছ থেকে মেসেজ কল পায়, মানে বিভিন্ন রকমভাবে তারা এইভাবে করে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে বন্ধু, যেটা বললাম যে ল্যাক এনার্জি থাকলে হবে না, হ্যাপি থাকতে হবে এবং পজিটিভ থাকতে হবে। জাস্ট এগুলো করে করো, 100% তুমি সফলতা পাবে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নেব, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.